Hello friends, welcome back to my channel and welcome to our new video. অনেক কয়েকদিন ধরেই দেখছি অনলাইনে একটা bedsheet খুব ট্রেন্ডিংয়ে চলছে, প্রায় অনেকেই নিয়েছে এবং খুব ভালো একটা রিভিউ দিয়েছে। তাই আমিও আজকে সেটা অর্ডার দিয়ে আনিয়ে নিলাম। তো চলো আজকে আমি হাতে পেয়ে গেছি আর এটা আনবক্সিং করি আর তোমাদের সাথে শেয়ার করি। পুজোর আগে এরকম টুকটাক কত কিছু জিনিসেরই না প্রয়োজন হয়। অফলাইনে তো শপিং চলছেই, তার সাথে সাথে অনলাইনেও কিন্তু টুকিটাকি কেনাকাটা শুরু হয়ে গেছে। তো দেখো, এটা কয়েকদিন আগেই অর্ডার করেছিলাম আর আজকে এটা পেয়ে গেছি। তো কালারটা আমার খুব ভালো লেগেছিল। আমার কিন্তু bedsheet হোয়াইট কালারেরই বেশি ভালো লাগে, মানে ওই কালারটা আমার খুব পছন্দ। তো এটা ঠিক হোয়াইট না, কিন্তু কালারটা খুব মিষ্টি। তো চলো দেখো এখানে ওপেন করি। তো এই পুরো সেটটা ছিল, সেটটার মধ্যে ছিল দুটো বালিশের কভার, একটা বড় bedsheet আর তার সাথে এরকম ছোট্ট ছোট্ট কিউট কিউট দুটো পুষান। আর এই পুষান দুটো কিন্তু ঋষিতের খুব পছন্দ হয়েছে, মানে পাওয়া মাত্র এটাকে কিন্তু কাজছাড়া করছে না। তো দেখো এখানে বালিশের কভারগুলো কিন্তু অসাধারণ, চেন চেন দেওয়া আছে। আর এটা কিন্তু ঠিক পিওর কটন না, এটা একটু মিক্সড কটন আছে, মালাই কটন টাইপের। তো দেখো অনেকেই কিন্তু রিভিউ দিয়েছে যে এটা কটন, কিন্তু এটা পুরো পিওর কটন না, একটু মিক্সড আছে। তো যাই হোক, মোটামুটি খারাপ না, ভালোই লেগেছে আমার। বালিশের কভারগুলো বেডশিটের থেকেও কিন্তু অনেক ভালো। আমি এই বেডশিটটা তরিদির ভিডিও দেখে নিলাম, মানে তরিদির ভিডিওতে ফার্স্ট দেখেছিলাম, তারপর দেখলাম একে একে অনেকেই কিন্তু বেডশিটটা কালেক্ট করেছে তরিদির ভিডিও দেখেই। তো বেডশিটটা খুবই ভালো লেগেছে আমার। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই do like, comment and share. আজকের মতো tata, bye bye and take care. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পরিবারের সবাইকে নিয়ে হ্যাপি থাকবে।